সো গাইস, তো গাইস ফার্স্ট অফ অল তোমাদেরকে আমি একটা কোশ্চেন করব। তো গাইস কোশ্চেনটা হচ্ছে, জিৎদার শত্রু মুভিটা তোমাদের মধ্যে কে কে দেখেছো? I mean থিয়েটারে কে কে দেখেছো অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? তো গাইস এবার ব্যাপারটা হচ্ছে, তোমরা কি আবারও জিৎদাকে সেই শত্রু মুভিটার মতো এক কপের ক্যারেক্টারে ফিরে পেতে চাও? আমি তো চাই, ঠিক আছে? কারণ শত্রু মুভিটার যদি কথা বলি, তখনকার দিনে দাঁড়িয়ে নেক্সট লেভেল একটা মুভি ছিল, নেক্সট লেভেল একটা পারফরমেন্স ছিল, নেক্সট লেভেল ওভারঅল একটা এক্সপিরিয়েন্স ছিল, ঠিক আছে? Next level. তো আমি চাই যে জিৎদা আবারও ওই ধরনের এক কপের চরিত্রে কামব্যাক করুক আবারও, কোনো ওই ফাজলামি নয়, not like নটিকে। আমি চাই সেই শত্রুর পুলিশ অফিসারটা, ঠিক আছে? সেই শত্রুর কপ অফিসারটা, সেই যে সেই যে ক্যারেক্টারটা যে জিৎদা প্লে করেছিল না, সেই কপের চরিত্রটার মধ্যে একটা ব্যাপার ছিল, ঠিক আছে? এবার যেমনটা কি আমরা জানি যে ভাই সেই মুভিটা একটা রিমেক মুভি ছিল, that we all know. Like হিন্দিতে হয়েছিল Singham, we all know. Then সাউথেতেও হয়েছিল, I think Suriya play করেছিল, তো that we all know. But বাংলাতে জিৎদা যেভাবে পারফরমেন্সটা দিয়েছিল না, সিংহ, সেই সিংহের যে দাহাড়টা ছিল না, নেক্সট লেভেল ছিল, ঠিক আছে? হল পুরো কেঁপে গেছিলো। তো এই মুভিটা আমি থিয়েটারেতে দেখেছিলাম সেই টাইমে। আর I think তখন একদিকে একদিকে আমাদের জিৎদার চলছে শত্রু, আর একদিকে চলছে পাগলু, দেবের পাগলু, ঠিক আছে? একদিকে একটা রং, ইয়া ওটা তো রমকমই ছিল, দেন এখানেও রমকম ব্যাপারটা অল্প ছিল শত্রুর মধ্যে, দেন অ্যাকশন ব্যাপারটা বেশ ভরপুর ছিল, ঠিক আছে? সেই যে একটা ইন্টেন্স পুলিশ অফিসারের যে রোলটা, সেটা জিৎকে বেশ মানিয়েছিল, সে প্লেও করেছিল নেক্সট লেভেল। দেন এখানে আমরা জিৎকে একটা নতুন লুকেতে দেখতে পেয়েছিলাম, লাইক ওই যে একটা হালকা গোঁফ মুস্ট্যাচ, তো ওই লুকটা বেশ মানিয়েছিল, ঠিক আছে? একটা পুলিশ অফিসারের যে একটা সিরিয়াস ক্যারেক্টার, সেটার মধ্যে বেশ মানিয়ে গেছিলো। জিৎদা পুল অফ করেছিল ভাই রোলটাকে নেক্সট লেভেল। তাকে বর্দিটা পরে যা লাগছিল না মুভিটাতে, আর তো যখন সে যেই থাবাগুলো দিচ্ছিল না, সিংহর থাবা, নেক্সট লেভেল, জাস্ট হল হাততালি সিটিতে ফেটে যাচ্ছিলো। আমি এখনও এক্সপিরিয়েন্সটা আমার মনে আছে, ঠিক আছে? একটা ওভারঅল নাইস এক্সপিরিয়েন্স ছিল। তো ইয়া, আমি চাই সেই ধরনের একটা সিরিয়াস পুলিশ অফিসারের ক্যারেক্টারে জিৎদা আবারও ফিরুক, ওই রকম সিরিয়াস, ঠিক আছে? ওরকম ইন্টেন্স, ওরকম এন্টারটেনিং একটা রোল, যেটার মধ্যে নেক্সট লেভেল অ্যাকশন আছে, একটা পলিটিক্স দেখাচ্ছে, একটা সৎ পুলিশ অফিসারকে দেখাচ্ছে, লাভ আছে, রোম্যান্স আছে, কমেডিও আছে হালকা ফুলকা, নেক্সট লেভেল মুভিটা কিন্তু ছিল, ঠিক আছে। তো আমি চাই শত্রু টু আসুক, ইয়া। তো আমি এটারই ইঙ্গিত করতে চাইছিলাম, ঠিক আছে, এতক্ষণ ধরে, যে ভাই শত্রু টু যদি আসে না, বক্স অফিস জাস্ট ফাটবে। শত্রু টু টুকে যদি সেই সেই লেভেলে বানানো যায় না আজকের দিনে দাঁড়িয়ে, মানে বুঝতেই পারছো আজকের দিনে কী ধরনের বানানোর দরকার মুভি, তো সেই লেভেলে যদি বানাতে পারে না গাইস, তোমাদেরকে বলে রাখছি এই মুভিটা কিন্তু তাহলে পার্ট থ্রিও বানাতে হবে। মানে শত্রু টু যদি সাকসেসফুলভাবে বানিয়ে ফেলতে পারে তারা, আর বক্স অফিস যদি কেঁপে যায়, তাদেরকে আবারও বানাতে হবে, ঠিক আছে। এবার আমি বলছি না যে ভাই এখানে কপি করতে, ঠিক আছে, লাইক সিংহাম থ্রিকে আমি কপি করতে বলছি না, আমি চাই এখানে একটা ইনোভেটিভ, একটা নতুন স্টোরি আসুক, যেটা স্ক্রিপ্ট রাইটাররা লিখুক, নেক্সট লেভেল ডায়লগ লিখুক, next level fight sequence design করুক, আমি এটা চাই। আমার এইসব কপি টপি আর ভাই ভালো লাগে না, ঠিক আছে, দেখে দেখে জাস্ট বোর্ড হয়ে গেছে, মানে কপি জিনিসটাই পছন্দ নয় যে ভাই এর থেকে আমি কেন দেখবো জানি না। আমি তোমরাই বলো ভাই কেন দেখবো, মানে কপি জিনিসটা দেখে আমার কী হবে ভাই, দেখে নিয়েছি এক জায়গায়, আবার তোমার কাছে আবার সেই জিনিসটাকেই আমি কেন দেখবো, নতুন কিছু আনো, অবশ্যই দেখবো, ঠিক আছে। তো আমি চাই JEET DA আবারও সেই ধরনের এক কপের চরিত্রে ফিরুক, সিরিয়াস, not ওই কমেডি জোকস, মানে ছ্যাবলামিতে ভরপুর না, ঠিক আছে, একটা সিরিয়াস ইন্টেন্স ক্যারেক্টার, বাট তার মধ্যে একটা মাস ব্যাপার থাকবে, ঠিক আছে, তার মধ্যে একটা মাসি ব্যাপার থাকবে। যখন সে এন্ট্রি মারবে না, নেক্সট লেভেল হালি, মানে নেক্সট লেভেল হাততালি, সিটি অ্যান্ড অল দিয়ে জাস্ট হল ফেটে যাবে, এরকম একটা পুলিশ অফিসার। তো এই ছিল আমার মতামত। আমি আমি বড্ড বেশি করে চাই, ঠিক আছে, যে ভাই এই একটা ক্যারেক্টারে জিৎ ফিরুক আবারও, আমাদেরকে আবারও একটা নতুন নেক্সট লেভেলের এক্সপেরিমেন্ট করার সুযোগ দিক, মানে not yeah experiment তো তারা করবে আর এনজয়মেন্টটা আমরা করবো, ঠিক আছে, একটা এক্সপিরিয়েন্স করার আমাদের সুযোগ দিক। তো ইয়া বাকি এই ছিল আমার মতামত, তোমাদের কি মতামত এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর আমাদের কি চাই, শত্রু টু। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.